শুনছেন ভৌতিক।
আমি ওমর ফারুক বলছি রাজশাহী থেকে। আজ আমি আমার একটি অভিজ্ঞতা আপনাদের সাথে শেয়ার করব। আমার বাসা রাজশাহী শহরের ভেতরে। ঘটনাটি ঘটেছিল আজ থেকে ছ বছর আগে। তখন আমি এইচএসসি পাশ করেছি মাত্র। সময়টা ছিল বর্ষাকাল, পদ্মাতে প্রচুর পরিমাণ পানি। আমরা কয়েকজন বন্ধু মিলে ঠিক করলাম যে নৌকা ভ্রমণ করব। আমরা চার পাঁচজন ছিলাম একসাথে। সবাই রাজি হলো, ঠিক করলাম। তারপর দিন আমরা টি বাঁধ থেকে যাত্রা শুরু করব সকাল নয়টায়। কোথায় যাব ঠিক নেই, সারাদিন নৌকায় কাটাবো ঠিক করলাম। পরের দিনটা ছিল রবিবার। সকাল থেকে টিপ টিপ বৃষ্টি পড়া শুরু হয়েছিল। সকাল দশটায় আমি টি বাঁধ এ পৌঁছালাম, কিন্তু কেউ আসেনি। আমাদের বন্ধুদের কারো কাছে পার্সোনাল ফোন ছিল না, শুধু রিঙ্কু ছাড়া। তাই আমি দোকান থেকে রিঙ্কুকে ফোন করে টি বাঁধে আসতে বললাম। রিঙ্কু আসলো এক ঘন্টা পর। তখন প্রায় বেলা এগারোটা। আর কেউ আসলো না। আমি আর রিঙ্কু ঠিক করলাম আমরা দুজনেই ঘুরতে বের হব নৌকা নিয়ে। ঠিক তখন বৃষ্টিটা আবারও জোরে সরে নামল। এ বৃষ্টি আর যেন থামছেই না। তারপর বৃষ্টি যখন থামল তখন প্রায় দুপুর তিনটা। আমরা একটা হোটেলে দুপুরে খাওয়া দাওয়া করলাম। তারপর একটি নৌকা ভাড়া করলাম। কিন্তু আমরা আমাদের প্ল্যানটা চেঞ্জ করলাম। আমরা ঠিক করলাম নদীর ওপারে ভারতের বর্ডারের কাছে একটি গ্রামে যাব। তারপর আমরা রওনা হলাম। গ্রামে পৌঁছানোর প্রায় পাঁচ কিলোমিটার আগে ঘাটে আমাদেরকে নামিয়ে দিল। বাকিটা পথ হেঁটে যেতে হবে। মাঝিকে জিজ্ঞেস করলাম যে কত রাত পর্যন্ত নৌকা পাওয়া যাবে। সে বলল যে আনুমানিক রাত নটা পর্যন্ত নৌকা পাওয়া যাবে। তখন আমরা সেই গ্রামের দিকে হাঁটা ধরলাম। গ্রামে পৌঁছে আমরা দুজনে এদিক ওদিক ঘোরাফেরা শুরু করলাম। গ্রামে কোনো বিদ্যুৎ লাইন নেই, জনবসতিও কম। যখন সন্ধ্যা নামল তখন চারদিকে শিয়ালের ডাক শুরু করল। আমরা শিয়াল ডাকার শব্দে আরো মজা পাচ্ছিলাম। রাত বাড়তে থাকলো। বাসার উদ্দেশ্যে রওনা হওয়া দরকার। দুজনে নৌকা ঘাটে এসে পৌঁছালাম। তখন রাত নটা প্রায়। আমরা ঘাটে এসে একটু অবাক হলাম, একটা নৌকাও দেখতে পেলাম না। পড়লাম এক চরম বিপদে। তখনও টিপ টিপ বৃষ্টি পড়ছিল।
এর মধ্যে আমাদের একমাত্র ছাতাটার স্টিকগুলো বাতাসের চাপে অলরেডি ভেঙে গেছে। আমরা পুরোপুরি ভিজে গেছি। এখন কি করা যায় সে চিন্তা করছিলাম। এমন সময় রিঙ্কু ওর এক বড় ভাইয়ের কাছে ফোন দিল। এমন সময় রিঙ্কু ওর এক বড় ভাইয়ের কাছে ফোন দিল। সে বড় ভাইয়ের বাসা টিবাঁধের পাশে। এমনিতেই আবহাওয়া খারাপ, তার ভেতরে চর এলাকা, নেটওয়ার্কের সমস্যা। কিন্তু আশ্চর্যজনকভাবে প্রথমবারই রিং হয় এবং ওপাশ থেকে ফোন রিসিভ হয়। রিঙ্কু ও সে বড় ভাইকে অনুরোধ করে যে একটা নৌকা ম্যানেজ করে তাড়াতাড়ি টিবাঁধ চরে পাঠিয়ে দিতে, না হলে আমাদের খুব বিপদ হবে। ভাড়া ডাবল চাইলেও তাও আমরা দেব। বড় ভাইটা বলল, আচ্ছা দেখছি। তারপর আমরা ওখানে দাঁড়িয়ে অপেক্ষা করতে লাগলাম। চারিদিকে শেলের ডাক আর টিপ টিপ বৃষ্টি। আমরা ব্যাপারটা এনজয় করছিলাম, একটু একটু ভয়ও করছিল। অতএব একটা চর, আমরা মাত্র দুজন। শুনেছিলাম বর্ষার দিনে অনেক জেলেরা নৌকা করে সারা রাত মাছ ধরে। দুর্ভাগ্যবশত সে রাতে একটা জেলেরও নৌকা চোখে পড়ল না। রাত তখন প্রায় দশটা। একটা ডিঙ্গি নৌকা দেখতে পেলাম। তখন আমরা প্রায় ভিজে চুপসে গেছি। নৌকাটা ঘাটে এসে ভিড়ল। অন্ধকারে তেমন কিছু দেখা যাচ্ছিল না। নৌকার মাথায় বৈঠা হাতে একজন মানুষ বসেছিল। আমাদের দুজনে গল্পে অনেক মশগুল ছিলাম যে আমাদের মনে হয়েছিল যে নৌকাটা হয়তোবা রিঙ্কু ভাই পাঠিয়েছে। তাই আমরা মাঝিকে কোনো কথা না জিজ্ঞেস করে সরাসরি নৌকায় উঠে পড়লাম। তখন মাথায় একটা চিন্তা কাজ করছিল যে তাড়াতাড়ি বাসা যেতে হবে, কারণ অনেক রাত হয়ে গেছে। এর মধ্যে রিঙ্কু ওর বাসায় ফোন করেছিল। তখন অনেকবার ফোনে ট্রাই করার পরও আন্টিকে তারপর ফোনে পেয়েছিল। আমি খালাদের বাসায় থাকতাম আর আমার মা বাবা থাকতেন নাটোরে। বাসার গেটের একটা এক্সট্রা চাবি সবসময় আমার সাথে থাকত। আর আমি এসএসসি পরীক্ষার পর থেকে প্রতিদিনই একটু রাত করে বাসায় ঢুকতাম। তাই আমি আমাকে নিয়ে কোনো চিন্তা করছিলাম না। চিন্তা হচ্ছিল রিঙ্কুর মাকে নিয়ে, কারণ আন্টি বাসায় একা থাকেন। আমরা নৌকায় ওঠার পর মাঝিও আমাদের সাথে কোনো কথা বলল না। নৌকা ঘুরিয়ে সোজা টিবাঁধের মুখে রওনা হয়। নদীতে তুমুল স্রোত, বাতাসের বেগও বাড়তে থাকলো। আমি রিঙ্কু দুজন দুজনের দিকে তাকিয়ে কথা বলছি।
নৌকায় ওঠার পাঁচ মিনিট পর আমার চোখ গেল সেই চরের দিকে, যেখানে আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম। হঠাৎ ওদিকে তাকিয়ে আমার সারা শরীর অবশ হওয়ার দশা। দেখি অনেকগুলো চোরা চোরা চোখ আমাদের দিকে নিশ্চলভাবে তাকিয়ে আছে। চোখগুলো যেন জ্বলছে। রিঙ্কু দেখি ওদিকে তাকিয়ে আছে। পরে বুঝলাম যে এগুলো তারা, যাদের চিৎকারে আমরা এতক্ষণ মজা পাচ্ছিলাম। ভাবলাম এত শিয়াল এতক্ষণ আমাদের পাশেই ছিল, ক্ষতি করল না কেন? আমাদের কোনো ক্ষতি করল না? আমি রিঙ্কু দুজনই ব্যাপারটায় একটু অবাক হলাম। হঠাৎ আমরা খেয়াল করলাম আমাদের নৌকাটা নদীর প্রায় মাঝখানে, আর মাঝের দিকে তাকিয়ে দেখি সেখানে কেউ নেই। নৌকাটা স্বাভাবিকভাবে দুলতে শুরু করলো। এ দৃশ্য দেখে আমার শরীর প্রায় অবশ হওয়ার পথে। ঠিক তখনই চারিদিকে মনে হলো হাজার হাজার শিয়ালের ডাক শুরু করলো। যে শিয়ালের ডাক শুনে একটু আগে আমরা মজা পাচ্ছিলাম, সেই শিয়ালের ডাক শুনে আমরা সেই মুহূর্তে সবচেয়ে বেশি ভয় পেলাম। ঘটনাগুলো ঘটল কয়েক মিনিটের মধ্যে। অবশেষে একটা সময় মূর্ছা গেলাম। যখন জ্ঞান ফিরল তখন আমি আমার বাসায়। পরে শুনতে পেলাম যে আমাদের কাদাতে লেপটানো অবস্থায় পড়ে থাকতে দেখেন রাজশাহীর পঞ্চবটি এলাকার এক রাজশাহী প্যারামেডিকেলের একজন প্রিন্সিপাল। তিনি সকালে প্রাতঃভ্রমণে এসেছিলেন। আমাদেরকে প্রিন্সিপাল সাহেব ওখানে দেখতে পান। তারপর আমার মানি ব্যাগ থেকে আমার বাসার ঠিকানা নিয়ে কিছু লোকের সাহায্য নিয়ে আমাদেরকে আমাদের বাসায় পৌঁছে দেন। পরে জেনেছিলাম যে রিঙ্কুশের বড় ভাই একটা নৌকা পাঠিয়েছিল সেই রাতে, তবে আমাদেরকে ওখানে সে নৌকার মাঝি খুঁজে পায়নি, তাই সে ফিরে এসেছিল। ওই ঘটনার কোনো ব্যাখ্যা আমরা আজও বের করতে পারিনি। সেদিন কি হয়েছিল আমরা দুজনই সাঁতার জানতাম না। তাহলে আমরা কিভাবে নদী পার হলাম আর নৌকার মাঝি রহস্যজনকভাবে কোথায় গেল সেটাও বুঝতে পারলাম না। কোনো কিছুই আমরা দুজনে কোনো সমাধান আজও খুঁজে পাইনি। তবে আমরা আজও সুস্থ স্বাভাবিকভাবে জীবনযাপন করছি। এটা কি অলৌকিক নয়? ঘটনাটি কেমন লাগলো জানাবেন।